বউ এবং মায়ের মধ্যে যদি ঝগড়া হয় তাহলে একটা পুরুষ মুশকিলে পড়ে যায়। কার পক্ষ নিয়ে কথা বলবো এটা ভেবে, বউয়ের পক্ষ হয়ে কথা বলবো না মায়ের পক্ষ হয়ে কথা বলবো? সো হে হ্যালো এভরিওয়ান, আমি সবজি কাটতে কাটতে এবং রান্না করতে করতে তোমাদের সঙ্গে গল্প করব আমার সঙ্গে ঘটে যাওয়া কিছু ঘটনা। একদিন আমার স্বামী আমার কাছে এসে হঠাৎ করে প্রশ্ন করলো, আমার মায়ের সাথে যদি তোমার ঝগড়া লাগে তাহলে আমি ছেলে হিসাবে কার পক্ষ নিব? আমি বললাম, কি, তোমার মায়ের সাথে যদি আমার ঝগড়া লাগে তাহলে তুমি কার পক্ষে হবা? তাহলে শুনো, তোমার মা তো সারাদিন বসে বসে খায় আর হুকুম করে, আর আমি গোটা বাড়ির কাজ একাই করি। তবুও তোমাকে এটাই বলবো যে তোমার মায়ের সাথে যদি আমার ঝগড়া লাগে, এত কিছুর পরেও আমি চাইবো যে তুমি তোমার মায়ের পক্ষই নাও। তখন আমার স্বামী চমকে বলল, কেন? আমি বললাম, এটা ভেবো না যে তোমার মা তোমাকে জন্ম দিয়েছে, লালন পালন করেছে, ভালোবাসা দিয়ে এত বড় করেছে, সেই কারণে যে তোমার মায়ের পক্ষে হবা সেই কারণ না। কিন্তু আমার স্বামী বলল, কি কি কারণে তাহলে? আমি বললাম যে তুমি যদি আমার পক্ষ হয়ে কথা বলো তাহলে তোমার পরিবারের সবার কাছে তুমি খারাপ হয়ে যাবা। তোমার ভাই বোন মা সবাইকে বলে বেড়াবে যে তুমি বউয়ের পক্ষ হয়ে মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করেছো। আর তুমি যদি মায়ের পক্ষ হয়ে কথা বলো তাহলে আমি শুধু মন খারাপ করব। আর আমি যদি মন খারাপ করে রাগ করেও থাকি, আমার রাগ ভাঙানো তোমার কাছে কোনো ব্যাপার না, কারণ এরকম ছোটোখাটো ঝগড়া তোমার সাথে কতবার হয়েছে আর তুমি কতবার আমার রাগ ভাঙিয়েছো। আর এই জন্যই চাই আমি তুমি তোমার মায়ের পক্ষই নাও। আমি চাই তুমি সবার কাছে মাথা উঁচু করে থাকো, মাথা নিচু করে নয়। এই কথা শুনে আমার স্বামী খুবই খুশি হয়েছিল এবং আমার স্বামী আমাকে বলছিল, তুমি অনেক বুদ্ধিমতী। এরপর সন্ধ্যার সময় দেখি আমার স্বামী আমাকে একটা সারপ্রাইজ দিল। জীবনের প্রথমবার আমার স্বামী আমাকে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করিয়েছিল এবং বাজার থেকে দুটো নাইটি, দুটো ওড়না কিনে নিয়ে এসে দিয়েছিল। সত্যি সেই দিনটা আমাকে খুবই ভালো লাগছিল। আমি ওড়না, নাইটি এগুলো পেয়ে আমি খুবই খুশি হয়েছিলাম। আমার স্বামীর চয়েসও খুব সুন্দর ছিল। আর আমাকে রেস্টুরেন্টে যে প্রথমবার যে এত খাবার খাইয়েছিল, সুন্দর সুন্দর খাবার খাইয়েছিল, সুন্দর সুন্দর কথা বলছিল, সব কিছু মিলিয়ে আমাকে অনেক ভালো লাগছিল। আসলে জানেন, বউরা যদি সত্যিকারের স্বামীকে ভালোবাসে তাহলে যতই কিছু হয়ে যাক না কেন স্বামীর সঙ্গে বেশি দিন রাগ করে কোনোদিনও থাকে না, স্বামীকে কোনোদিনও কারোর কাছে ছোটও করবে না। আজকে আমি সবার সামনে এই ভিডিওর মাধ্যমে বলেই দিচ্ছি, আমি আমার স্বামীকে অনেক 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 ভালোবাসি। যাই হোক বন্ধুরা, আমি আজকে সেই দিনের কথা ভেবে ভেবে একটু বেশি খুশি হচ্ছিলাম আর আমার মনের কথাও বলে দিলাম। তো আমার গল্প শেষ করে দিয়ে এখন খেতে বসে যাই। তো আজকের মতো এখানেই ভিডিওটা ছেড়ে দিচ্ছি, পরবর্তী ভিডিও আবারও চলে আসবে। প্লিজ আপনারা ফলো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন। এখন তাহলে আমি খেতে থাকি। খোদা হাফেজ।